আসসালামু আলাইকুম এসএসসি পোলাপাইন, কি অবস্থা তোমাদের? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে আমরা চলতড়িতের আরেকটা ইন্টারেস্টিং কনসেপ্ট, সমান্তরাল সমবায়। অনেকগুলো রোধ যখন একসাথে কানেক্টেড থাকে, ওইগুলো কি শ্রেণীতে থাকে নাকি সমান্তরাল থাকে, এই কনসেপ্ট একটু বোঝা ট্রাই করবো। ইজিলি আমরা নোডাল অ্যানালাইসিস বা ইলেকট্রিক্যাল পয়েন্টের পার্সপেক্টিভ থেকে বোঝা ট্রাই করবো, ঠিক আছে? চলো আমরা শুরু করি। সো একদম সিম্পল কনসেপ্ট, তোমরা হয়তো অলরেডি বুঝে গেছো সমান্তরালে কিভাবে থাকে ভাইয়া। রোধগুলা যদি একটা ফিক্সড পয়েন্টের মাঝে কানেক্টেড থাকে, রোধগুলা কি থাকে? একটা ফিক্সড পয়েন্টের মাঝে কানেক্টেড থাকে। ধরো এখানে ভাই একটা সার্কিটের অংশ লিখলাম। সো এই যে উপরে প্রথমটা রোধ, এটাকে বললাম আর ওয়ান, পরেরটা হচ্ছে আর টু, পরেরটা হচ্ছে আর থ্রি। এই তিনটা রোধ একটা ফিক্সড পয়েন্টের মাঝে কানেক্টেড আছে। কিভাবে বুঝলাম ফিক্সড পয়েন্টের মাঝে কানেক্টেড আছে? ভাইরা অলরেডি ইলেকট্রিক্যাল পয়েন্ট নিয়ে শ্রেণী সমবায়ে আলোচনা করেছি, ইলেকট্রিক্যাল পয়েন্টটা কিভাবে বোঝা লাগে। এখন দেখো ফিক্সড পয়েন্ট মানে কি? দেখো তুমি বাম পাশে যে পয়েন্টগুলো আছে, সাপোজ এই যে এই বিন্দুটা, এই বিন্দুটাকে আমি এ বিন্দু নামকরণ করলাম। সো এখান দিয়েও কি হবে? এ বিন্দু হবে। কেন হবে? কারণ মাঝখানে কোনো বাধা নাই বা রোধ নাই। এখানেও কি হবে? এ বিন্দু হবে, মাঝখানে কোনো বাধা নাই বা রোধ নাই। এখানেও কি হবে? এ বিন্দু হবে। তার মানে গ্রিন কালার করা তিনটা লাইন এবং বাম পাশের পোর্শনটা মিলে একটা বিন্দুকে বোঝাচ্ছে, যেটাকে আমরা ইলেকট্রিক্যাল পয়েন্ট বলি। এটাকে আমরা এ নামকরণ করলাম। এবং ডান পাশে যে বিন্দুটা আছে এটাকে কি করব? এটাকে আমরা আরেকটা ইলেকট্রিক্যাল পয়েন্ট নামকরণ করব। কারণ কি, বাম পাশ থেকে যখন আমরা ডান পাশে আসবো, এই পাশ দিয়ে আসলেও বাধা, এই পাশ দিয়ে আসলেও বাধা, এই পাশ দিয়ে আসলেও বাধা। সো এই জন্য আমরা কি করব? এই জন্য আমরা ডান পাশের বিন্দুগুলোকে আরেকটা বিন্দু নামকরণ করলাম। সাপোজ এই বিন্দুটাকে আমরা নামকরণ করলাম হচ্ছে বি বিন্দু, ঠিক আছে, বি বিন্দু। তার মানে এটা হচ্ছে আমাদের আরেকটা ইলেকট্রিক্যাল পয়েন্ট। এবং এই তিনটা রোধই কি করতেছে? এ এবং বি দুইটা ফিক্সড পয়েন্টের মাঝে কানেক্টেড আছে। সো এই রকম সমবায় যদি আমরা পাই, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা সমান্তরাল সমবায় বলবো। তার মানে সমান্তরাল সমবায় প্রথম যে শর্ত, প্রথম যে শর্ত দুইটা ভিন্ন বিন্দুর মাঝে কানেক্টেড থাকবে, দুইটা ভিন্ন বিন্দুর মাঝে রোধ থাকবে, বিন্দুর মধ্যে রোধ কানেক্টেড থাকবে, রোধ থাকবে। তাইলে আমরা বলবো কি সমান্তরাল সমবায়, ঠিক আছে। এটা হচ্ছে একটা ওয়ে বোঝার। আরেকটা ওয়ে কি? আরেকটা হচ্ছে ভাই দুইটা যেহেতু দুইটা ভিন্ন বিন্দুর মাঝে কানেক্টেড আছে, অবশ্যই অবশ্যই এই দুইটা বিন্দুর অ্যাক্রসে যে ভোল্টেজ ডিফারেন্সটা পাবো, মানে এ এবং বি বিন্দুর অ্যাক্রসে যে ভোল্টেজ ডিফারেন্সটা পাবো, এই ভোল্টেজ ডিফারেন্সটা তিনটা রোধের ক্ষেত্রে সেম হবে। মানে কি? মানে হচ্ছে ভি বা ভোল্টেজ ডিফারেন্সকে ভাই সিম্পলি ভি দিয়ে রিপ্রেজেন্ট করতেছি, ঠিক আছে। ভি কি হবে? প্রতিটা রোধের অ্যাক্রসে সেম হবে। কেন প্রতিটা রোধের অ্যাক্রসে বলছি ভাই? আর ওয়ানের অ্যাক্রসে আমরা কিভাবে পাবো? আর ওয়ান অ্যাক্রসে পাবো হচ্ছে এটার মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে ইন্টু এটার রোধের মান। আর টু এর অ্যাক্রসে পাবো এটার মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে ওই রোধের মান। আর থ্রি এর অ্যাক্রসে পাবো এটার মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে ইন্টু এটার রোধের মানটা, রাইট? সো এই তিনটা বিন রোধের অ্যাক্রসে যে ভোল্টেজটা পাবো, এটাই তো অ্যাকচুয়ালি এ বি এর অ্যাক্রসে ভোল্টেজ। ইন্ডিভিজুয়াল আর ওয়ান এর অ্যাক্রসে ভোল্টেজ মানে কি? এই যে এটা এতটুকুর মাঝে কতটুকু ভোল্টেজ ডিফারেন্স, এটাই তো এ আর বি এর মাঝে ভোল্টেজ ডিফারেন্স, রাইট? তার মানে কি আর ওয়ান এর অ্যাক্রসে যে ভোল্টেজ ডিফারেন্সটা পাবো, আর টু এর অ্যাক্রসে যে ভোল্টেজ ডিফারেন্সটা পাবো, আর থ্রি এর অ্যাক্রসে যে ভোল্টেজ ডিফারেন্সটা পাবো, এই ভোল্টেজগুলো অ্যাকচুয়ালি সেম, এবং এটা হচ্ছে অ্যাকচুয়ালি এ এবং বি এর ভোল্টেজ ডিফারেন্সের সমান। তার মানে প্রতিটা রোধের মধ্যে দিয়ে বিভব সেম পাচ্ছি, ঠিক আছে। এটা গেল হচ্ছে আরেকটা ওয়ে বোঝার জন্য। ওকে, ভালো কথা। সো সাপোজ আমি বললাম হচ্ছে ভাইয়া আমার যে কারেন্টটা আছে, কি বললাম, এই যে আমি এদিক বরাবর একটা কারেন্ট প্রবেশ করাচ্ছি আই পরিমাণ কারেন্ট। এখন দেখো আই পরিমাণ কারেন্ট এখানে যখন আসছে ও তিনটা রাস্তা পাইছে, উপরে একটা রাস্তা, নিচে একটা রাস্তা, নিচে নিচে মাঝে একটা রাস্তা, নিচে একটা রাস্তা, রাইট? এখন তিনটা রাস্তার মধ্যে মোটামুটি বাধা আছে, তাহলে তিনটা রাস্তার মধ্যে যদি কারেন্টটা কি হবে, সিম্পলি ভাগ হয়ে যাবে। ভাইরা মনে আছে, ভাইরা পাইপ দিয়ে যখন এক্সপ্লেইন করতেছিলাম, একটা পাইপ আছে, পাইপের সাথে কি আছে, পাইপের সাথে হচ্ছে তিনটা রাস্তা দেওয়া আছে, তিনটা রাস্তার মধ্যে দিয়ে পানি যাবে, তিনটা রাস্তার মধ্যে দিয়ে কি করবে, পানি যাবে। এখন এই প্রথম পাইপের মধ্যে ধরো প্রতি সেকেন্ডে তুমি একশো কেজি পানি প্রবেশ করছো, তিনটা রাস্তার মধ্যে দিয়ে একশো কেজি ভাগ হয়ে যাবে। বাট এমন কি হতে পারে যে ভাই পুরোটাই রাস্তা দিয়ে যাবে, পরের দুইটা রাস্তাতে পানি যাবেই না? হচ্ছে না ভাই যাবে, প্রতিটা রাস্তা দিয়ে কিছু কিছু পানি যাবে, বাট কিছু রাস্তা দিয়ে কম যাবে, কিছু রাস্তা দিয়ে বেশি যাবে। কিসের উপর ডিপেন্ড করে? বাধার উপর ডিপেন্ড করে। আমি যদি এটাকে পুরোটা অফ করে দিই, বাট মানে বাধাটা পুরোটা কমপ্লিট করে দিই, বাকি দুইটার মধ্যে বাধা না দিই, তার মানে একশো কেজির একটা দানা ওই দিক দিয়ে যাবে না, দুই সবগুলাই ওই দুইটা পাইপ দিয়ে বের হয়ে যাবে। তো একদম সিম্পলি এই কনসেপ্টটা থেকে আমরা এই জিনিসটা সলভ করতে পারি যে ভাইয়া আই পরিমাণ কারেন্ট অ্যাকচুয়ালি তিনটা অংশে ভাগ হবে, একটা হচ্ছে উপরের দিকে যাবে যেটাকে আমরা I one বলবো, একটা হচ্ছে মাঝ বরাবর যাবে যেটাকে আমরা I two বলবো, একটা হচ্ছে নিচ দিয়ে হয়ে ডান দিকে যাবে যেটাকে আমরা I three বলবো, রাইট? এখন আর ওয়ানের অ্যাক্রসে যে ভোল্টেজ ডিফারেন্স, ভালো মতো বুঝো, আর ওয়ানের অ্যাক্রসে যে ভোল্টেজ ডিফারেন্স এটাকে আমরা কি লিখবো বলো? আর ওয়ানের অ্যাক্রসে যে ভোল্টেজ ডিফারেন্স এটাকে আমরা ধরো ভি ওয়ান বললাম, ভি ওয়ান সমান কি হবে, ওহম বলছে এটার মধ্য দিয়ে কতটুকু কারেন্ট যায় I one, এটার রোধ কত R one, V two, V two মানে কি মাঝখানের রোধটার অ্যাক্রসে যে ভোল্টেজ ডিফারেন্স এটা কি হবে, ওহম বলছে এটার মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট যায় এবং এটার মধ্য রোধটা কত, ভি থ্রি কত, আর থ্রি এর অ্যাক্রসে এটার মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট যায় এবং এটার রোধটা কত, ঠিক আছে। এখন তুল্য কনসেপ্টটা কখন আসে? তুল্য কনসেপ্টটা আসে ভাইয়া এই তিনটা রোধ মিলে যা যা ইফেক্ট ফেলতেছে আমার সার্কিটের উপর, আমার এই তিনটা রোধের বদলে যদি আমি জাস্ট সিম্পলি একটা রোধ ইউজ করি, কি করলাম আমি এই তিনটা রোধের বদলে আমি একটা রোধ ইউজ করলাম, ওই একটা রোধ একই পরিমাণ কাজ করবে। মানে কি, মানে হচ্ছে এইরকম কিছু একটা, এই তিনটা রোধের বদলে আমি হচ্ছে একটা রোধ ইউজ করলাম যেটার তুল্য রোধ হচ্ছে আমি বললাম আর ইকুইভ্যালেন্ট, আর ইকুইভ্যালেন্ট, ঠিক আছে। এবং এই বিন্দুটা হচ্ছে এ বিন্দু এবং এই বিন্দুটা হচ্ছে বি বিন্দু। সো এ এবং বি বিন্দুর মাঝে আর ইকুইভ্যালেন্ট নামক একটা রোধ ইউজ করলাম, যেই যেখানে এই তিনটা রোধ মিলে যা কাজ করবে এই একটা রোধ সেম কাজ করবে, ভালো কথা। সো একটা যদি সেম কাজ করে, সাপোজ এটার মধ্য দিয়ে আমার আই পরিমাণ কারেন্ট যাচ্ছে, এখন এটার মধ্য দিয়ে যে ভোল্টেজ ডিফারেন্স, ভোল্টেজ ডিফারেন্স আমি কি বের করবো, I into R equivalent, পারবো কিনা? I into R equivalent, ঠিক আছে, ওকে, ভালো কথা। এখন দেখো তুমি একদম সিম্পল ভাষায় বলো ভাইয়া, মানে আমরা যে মাত্র দেখে আসলাম, মাত্র দেখে আসলাম ভাইয়া তোমার কাছে একটা পাইপ যে ছিল, একটা পাইপ ছিল, রাইট, একটা পাইপ ছিল, সো এখানে একটা, এখানে একটা, আর হচ্ছে এখানে আরেকটা, ঠিক আছে। এখন এখান দিয়ে হচ্ছে তুমি একশো কেজি পানি প্রবেশ করাচ্ছ, প্রতি সেকেন্ডে একশো কেজি পানি প্রবেশ করছে, এর ষাট কেজি ধরো হচ্ছে প্রথমটা দিয়ে পড়ে যাচ্ছে, চল বিশ কেজি হচ্ছে পরেরটা দিয়ে পড়ে যাচ্ছে, বিশ কেজি কি পরেরটা দিয়ে পড়বে, তার মানে যে পরিমাণ পানি প্রবেশ করছে ঠিক সেম অ্যামাউন্টের পানি বের হয়ে যাচ্ছে। সো এটা আর একটু বড় হয়ে একটা সূত্র আছে দেখবা, বাইরে হচ্ছে সূত্র দেখবো বা বেসিক কনসেপ্ট থেকে দেখবো, যে পরিমাণ পানি প্রতি সেকেন্ডে প্রবেশ করছে ঠিক সেম অ্যামাউন্টের পানি বের হয়ে যাচ্ছে, তার মানে যতটুকু প্রবেশ করছে ঠিক বের হয়ে যাচ্ছে। সো প্রবেশ করছে কতটুকু বলো, তুমি এই সার্কিটে যদি দেখো প্রবেশ করছে কি পরিমাণ কারেন্ট, I পরিমাণ কারেন্ট, প্রবেশ করছে কি পরিমাণ কারেন্ট বলো ভাইয়া, আই পরিমাণ কারেন্ট, বের হয়ে যাচ্ছে কি পরিমাণ কারেন্ট, I one I two এবং I three, এই তিনটা কারেন্ট বের হয়ে যাচ্ছে। এই এই এখানে তুমি ধরো দাঁড়ায় আছো, তুমি দেখছো তোমার দিকে আসতেছে আই পরিমাণ কারেন্ট, তোমার থেকে চলে যাচ্ছে I one, I two, I three. তার মানে I one, I two এবং I three যদি যোগ করো, এই সবগুলো যোগ করলে কি আই এর সমান হবে? অবভিয়াসলি ভাইয়া একশো কেজি পানি যদি প্রবেশ করে, ষাট কেজি, বিশ কেজি, বিশ কেজি বের হয়ে যাচ্ছে, অবশ্যই যা প্রবেশ করে তাই তো বের হবে, এখানে তো আমি পানি প্রডিউস করতে পারবো না, রাইট? সো আমি যদি এটা অ্যাপ্লাই করি, যদি জাস্ট ওই সাদা কালার ইকুয়েশন যদি এখানে নিয়ে আসি, তাহলে দেখো আমার কীরকম ফর্মুলা আসতেছে। আমি কি লিখতেছি, I, I K কি লিখতে পারি ধরো ভি বাই আর ইকুইভ্যালেন্ট লিখতে পারি কিনা? ভি বাই আর ইকুইভ্যালেন্ট লিখতে পারি ভাইয়া, V by R equivalent. I one কে কি লিখতে পারি? দেখো প্রথম যে ইকুয়েশনটা I one কে লিখতে পারি V one by R one লিখতে পারি কিনা? হচ্ছে ভাই লিখতে পারি V one divide by R one লিখতে পারি। আর I two কে লিখতে পারি কি ভাইয়া, দেখো ওই ইকুয়েশনটাই নিচেরটা, I two কে লিখতে পারি V two by R two, V two by R two. So simply আমি I three কে লিখতে পারি V three by R three. So এখান থেকে দেখো ভাই কি বলছিলাম, আর ওয়ান এর অ্যাক্রসে যে ভোল্টেজ ডিফারেন্স পাই, আর টু এর অ্যাক্রসে সেম পরিমাণ ভোল্টেজ ডিফারেন্স পাবো, আর থ্রি এর অ্যাক্রসে সেম পরিমাণ ভোল্টেজ ডিফারেন্স পাবো, এবং এই ভোল্টেজটাই হবে অ্যাকচুয়ালি এ এবং বি এর অ্যাক্রসে ভোল্টেজ। যেটাকে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করছি, ভি। তার মানে V one, V two, V three এবং ভি সবগুলো সেম। সো কেটে দাও, কেটে যদি দাও তো আমার ফর্মুলা কি আসতেছে, ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট সমান আসতে হচ্ছে one by R one plus one by R two plus one by R three. So যেটা হচ্ছে আমাদের সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং একটা ইকুয়েশন, এবং আমরা অলওয়েজ এটা সমান্তরাল সমবায়ের তুল্যরোধ হিসেবে মনে রাখি। তো সমান্তরাল সমবায়ের তুল্যরোধ কীভাবে করি? তুল্যরোধ বের করছে one by R one, one by R two, one by R three, এবং এই সবগুলা ভ্যালুকে আমি ইনভার্স করলে আমার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স আসে। ঠিক আছে, এখন দেখো হচ্ছে আমরা ইলেকট্রিক্যাল পয়েন্টের রেসপেক্টে যদি এই জিনিসটা একটু সলভ করার ট্রাই করি, আমরা হচ্ছে সমান্তরাল সমবায় যখন পড়ছিলাম তখন হচ্ছে আমরা সুন্দর একটা এক্সাম্পল দিয়েছিলাম, এই যে এইরকম দেখে মনে হচ্ছে সমান্তরাল শ্রেণীতে, বাট অ্যাকচুয়ালি এটা শ্রেণীতে নাই, রাইট? ধরো প্রতিটা রোধের মান ওয়ান করে, ওয়ান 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 ওহম, তোমাকে এই পয়েন্ট এবং এই পয়েন্ট কানেক্ট করে দেওয়া, এই পয়েন্ট এবং এই পয়েন্ট কানেক্ট করে দেওয়া। তোমাকে বলছে যে এ এবং বি এই দুইটা বিন্দুর মাঝে তুল্যরোধ কত, এটা তুমি ফাইন্ড আউট করো। তোমাকে কি বলছে? তোমাকে বলছে হচ্ছে আর A B, R A B, এই এ এবং বি এর মাঝে তুল্যরোধ কত এটা তুমি বের করো। যেহেতু আমরা সমান্তরাল সমবায়ের ইকুয়েশন দেখে গেছি, তাহলে আমরা I guess পারবো। এখন দেখো আমরা কিভাবে বুঝবো যে এটা শ্রেণীতে নাকি সমান্তরাল আছে? দেখে তো মনে হচ্ছে ভাই পরপর আছে, শ্রেণীতে আছে, রাইট? বাট দেখে তো মনে হলে হবে না, আমাদের অ্যাকচুয়ালি বুঝতে হবে। সো আমরা অলওয়েজ বলছি যে ইলেকট্রিক্যাল পয়েন্টের রেসপেক্টে বোঝা ট্রাই করি। দেখো এই যে পিঙ্ক কালার করা পোর্শনগুলো, এখানে কোনো বাধা নাই, তার মানে এখান দিয়ে যখন আমি যাব আমার কি হবে, আমার প্রতিটা বিন্দু একই বুঝাবে, রাইট? সো একই যদি বুঝাই, সো এই যে বিন্দুগুলো, বিন্দুগুলো হচ্ছে সবগুলা এ বিন্দু, রাইট? পিঙ্ক কালার বিন্দুটা সবগুলা এ বিন্দু। এখন দেখো ভাই হচ্ছে আরেকটা বিন্দু কনসিডার করি, এই যে এটা হচ্ছে বি বিন্দু, সো এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি, এই যে এই বিন্দুগুলো কি, এই বিন্দুগুলো হচ্ছে ভাই বি, রাইট? তো বি বিন্দু হয়ে থাকে, এটা হচ্ছে আমাদের বি বিন্দু, ভালো কথা। সো রোধগুলা সবগুলা রোধগুলা কি এ এবং বি এর মাঝে, তুমি এগুলাকে রিড্র করে নিবা। ধরো এটা হচ্ছে এ বিন্দু আর এখানে হচ্ছে বি বিন্দু আছে। সো এ এবং বি এর মাঝে একটা রোধ লিখলা, এবং বি এর মাঝে একটা রোধ, মান কত এক ওহম। এ এবং বি এর মাঝে আরেকটা রোধ লিখলা, আরেকটা রোধ লিখলাম, মান কত, এটার মানও এক ওহম, এটার মান এক, এটার মান এক, এবং এ এবং বি এর মাঝে আরেকটা রোধ লিখলা, এটার মানও এক ওহম।
ঠিক আছে, এক ওহম। তিনটার মানে কি এক ওহম। সো এবং বি এর মাঝে তুল্যরোধ। সো তুল্যরোধ যদি আমরা বের করতে চাই আমরা কিভাবে বের করবো? One by R equivalent, one by R equivalent সমান কি হবে? One by R one, one by R one মানে কি one by one plus one by R two, one by one plus one by R three, one by one. তার মানে আর ইকুইভ্যালেন্ট যদি আসে, সো ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, ওয়ান বাই ওয়ান মানে one, so one plus one plus one মানে থ্রি। সো এটা কত আসবে? এটাকে উল্টাই দিব ওয়ান বাই থ্রি ওহম, ঠিক আছে, one by three ohm. So তুল্যরোধ কত আসছে এ এবং বি এর মাঝে ওয়ান বাই থ্রি ওহম। এখন দেখো ওয়ান বাই থ্রি বড় নাকি ওয়ান বড়, ওয়ান বড়, ওয়ান বড়? সো অবশ্যই ওয়ান বাই থ্রি ওয়ান বড়, ওয়ান বাই থ্রি ছোট। তো একটা কনসেপ্ট মাথায় রাখবা, একটা জিনিস মাথায় রাখবা, সমান্তরাল সমবায়ে আমরা যদি অনেকগুলো রোধ অ্যাড করি এদের তুল্যরোধ হবে সমান্তরাল সমবায়ে যুক্ত সবচেয়ে ছোট রোধের চেয়ে ছোট। ধরো তোমাকে বললাম এখানে যে তিনটা রোধ আছে, একটার মান দশ, একটার মান বিশ, একটার মান পাঁচ। সো এদের তুল্যরোধ সমান্তরাল যদি যোগ করি তুল্যরোধ কত হবে? সবচেয়ে ছোট কত? পাঁচ মানের রোধ পাঁচের চেয়ে ছোট হবে। এবং এটা তুমি ইকুয়েশন দেখতে পারো। এবং শ্রেণীতে করলে কি হবে? সবচেয়ে বড় মানের রোধের চেয়ে বড় হবে। ধরো ভাই বললাম শ্রেণীতে পাঁচ, বিশ এবং দশ তিনটা রোধ অ্যাড করছি। সো শ্রেণীতে যখন অ্যাড করি শ্রেণীতে তখন এদের তুলনা করতে হবে বিশ মানের রোধ সবচেয়ে বড়, এর চেয়েও বড় হবে। সো বিশের চেয়ে বড় হবে, ঠিক আছে। সো I guess তোমাদের শ্রেণী এবং সমান্তরাল ব্যাপারগুলো ক্লিয়ার। বাইরে হচ্ছে এখন থেকে অনেকগুলো প্রবলেম সলভিং দিব চলতড়িতের, স্পেশালি হচ্ছে বিভিন্ন সার্কিট নিয়ে যেগুলো হচ্ছে খুব বেশি পরিমাণে আসে। আরও কিছু কনসেপ্ট আছে সিডিআর সিভিআর, ওইগুলো দিব। টিল that সবাই ভালো থাকো, অবশ্যই কমেন্টে জানাবা যে ভাইয়ের কোনো প্রবলেম আছে কিনা, ভাই ট্রাই করবো সলভ করে দেওয়ার জন্য। টিল that সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।